বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গা। এ তিনবার কন্যা আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব যে জায়গায় সে জাগারি বন্ধু নবী মুস্তফা সে নবী মিশামিশি কাটাইলাম জিন্দেগি। এই যুবকরা, দিলটাকে এখনো নরম হয় না, কাম দেশে গুইরার জীবনটা ধ্বংস করছো, এবার নবীর প্রেম দেশে ডুব দিয়া দেখো না কেমন লাগে। মিশামিশি কাট এই সময় থাকিতে করলাম না রে বন্ধু কবরের আযাব যদি মানুষ দেখি তো কবরে মানুষ দেখি তো গরবা হিয়া পাগল। দেখছেন যুবক পোলাপানের মুখে সুর তুললে ফেলাইছে মাশাআল্লাহ। আল্লাহ গুনাহ মাফ করে দিলে ওলি হইয়া যাইবা। সবাই মুখটা লড়াই লড়া। আরে গরবা এরিয়া পাগল হইতো। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে মহব্বতে কন্যা আল্লাহু আকবার। পাহাড় পরিমাণ গুনাহ কইরা তাহাজ্জুদ নামাজের টাইমে চোখের পানি ফালাইয়া, দুইটা চোখের পানি ফালাইয়া তখন বান্দা যখন কইব আল্লাহ এমন কিছু গুনাহ করছি আমার স্ত্রী জানে না, এমন কিছু গুনাহ করছি আমার সন্তান জানে না, এমন কিছু গুনাহ করছি আমার বন্ধু জানে না, কিন্তু তুমি আল্লাহ তো জানো। এখন কেউ নাই, সবাই ঘুমায় রইছে। তোমার যে আমি ডাকতেছি কেউ দেখতেছে না, আমার তো মানুষ সামনে কানতে শরম লাগে। এই জন্য আমি গোপনে তোমার কাছে আমি ক্ষমা চাইতেছি। আল্লাহ, আমরা জীবনের গুনাহগুলা মাফ কইরা দাও। এটার নামই হলো ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ। আল্লাহ হলো প্রেমময়, আল্লাহ হলো ক্ষমাশীল। এই জন্য আল্লাহ বান্দারে ডাইরেক্ট এত বেশি বেশি প্যারালাইসিস দেয় না, এত বেশি বেশি যেইভাবে অন্যায় করে ঢালাও ভাবে যদি বুবা বানাইতো সব বানায় ফালায় রাখতে পারতো। আল্লাহ তো বালা করে জানে আমার বান্দাগুলারে আমি আল্লাহ বড় মায়া কইরা বানাইছি। গভীর রজনীতে পাহাড় পরিমাণ গুনাহ লইয়া চোখের পানি ফালাইয়া তওবা করলে আমি আল্লাহ গাফুর গাফফার নামের উসিলায় আমার বান্দারে ক্ষমা কইরা আমি বান্দা থেকে আমার বন্ধু বানাইয়া নিব।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, সুন্নি কনফারেন্স জিন্দাবাদ, গিয়াসউদ্দিন তাহিরি সাহেব।
এই জন্য গুনাহ মাফের মালিক কে? আর জোরে বলো কে? এই মাহফিল গুলা হলো গুনাহ মাফের একটা দরিয়া, গুনাহ মাফ করার একটা উসিলা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলতে চেয়েছিলাম ইবাদত হবে জমিনে একজনের, জবান খুলে কোন তিনি কে? আমার নবী বলে, উম্মত, তোরা যখন বিসমিল্লাহ কইরা ওযু শুরু করবি, ওযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত আমার আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে তোদের জন্য গুনাহ মাফ চাইতে থাকে। তোরা যখন ওযু করার সময় মুখের ভিতরে পানি দেস, গড়গড়া কইরা পানিটা বাইরে ফালাইতে দেরি হয়, এই মুখ দিয়া যত গুনাহ করেছ সব গুনাহগুলো আমার আল্লাহ উজুর পানির সঙ্গে জমিনের মধ্যে ফেলে দেয়। আল্লাহু আকবার বলে কেন? তোরা যখন মুখের মধ্যে পানি দাস, এই চোখ দিয়া যত গুনাহ করেছ চোখের গুনাহগুলো উজুর পানির সঙ্গে ফেলে দেয়। আর উজুটা শেষ কইরা যখন তোমরা আসমানের দিকে তাকায়া কালিমা শাহাদা পড়ো, আমার আল্লাহ তোমাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেয়।
আল্লাহু আকবার কোন। এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আফদালুল ইবাদাতুস সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। জোরে কোন কি?
নামাজ।
এতগুলা বন্দিগি আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, জিকির আছে, সব ইবাদতের চাইতে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। এই নামাজটা কেন আল্লাহর কাছে সর্বোত্তম ইবাদত শুনে যান। আল্লাহর হাবিব বলে, উম্মত, রোজা রাখলে কথা বলা যায়, হজ করলে কথা বলা যায়, যাকাত দিতে গেলে কথা বলা যায়, কিন্তু যখন তুমি নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম অথবা আনা ইমামুন ইমান হাদারা ওয়া মা ইয়াহদুরু, আমি যখন এইভাবে যখন দাঁড়ায় গেলাম, যখন দাঁড়ায় যাওয়ার পর আমি তোমার আল্লাহু আকবার কইরা দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে দুনিয়ার কোন মৌলবীর সঙ্গে কথা বলা যায় না, ভাইয়ের সঙ্গে কথা বলা যায় না, এমপির সঙ্গে কথা বলা যায় না, মন্ত্রীর সঙ্গে কথা বলা যায় না। আমি আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেলাম। ওয়া ইন তাদউহুম ইলাল হুদা লা ইয়াসমাউ ওয়া তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন খুযিল আফওয়া ওয়া আমুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজউন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু সামিউন আলীম। এ বন্ধুরে, ثم قيل لهم أين ما كنتم تشركون من دون الله قالوا ضلوا عنا بل لم نكن ندعو من قبل شيئا كذلك يضل الله الكافرين। এইভাবে আমি কোরআন তেলাওয়াত করতে করতে পাগল হয়ে গেলাম। আমি তেলাওয়াত করতেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। لا خير في كثير من نجواهم إلا من أمر بصدقة أو معروف أو إصلاح بين الناس ومن يفعل ذلك ابتغاء مرضات الله فسوف نؤتيه أجرا عظيما। এইভাবে কোরআন তেলাওয়াত করতেছি। আল্লাহর হাবিব বলেন, বান্দা উম্মত, তোমরা মনে করতেছো কোরআনের ভিতরে লাউহে মাহফুজের কোরআন তেলাওয়াত করতেছো, না না, শুনো শুনো, তোমরা মুখ দিয়ে তেলাওয়াত করতেছো, কিন্তু হাকিকতে তোমরা তেলাওয়াত করতেছো, আমার আল্লাহ তোমাদের প্রত্যেকটা আয়াতের পরিপ্রেক্ষিতে জবাব দিতেছে।
আরো বড় করে কোন আল্লাহু আকবার কোন না। আরে তোমরা তেলাওয়াত করো, তোমরা মনে করছো কোরআন পড়তেছো, ও উম্মত তোমরা নামাজের ভিতরে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলতেছো। জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা, আরো বড় করে কন্যা আল্লাহু আকবার কন্যা কেন? এই জন্য কারোর সঙ্গে কথা বলা যায় ভাই বসেন, বন বন বন, কারোর সঙ্গে কথা বলা যায় না। কথা বলে কার সাথে? আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। বান্দারে, দুনিয়ার জমিনে নামাজ না পড়া ঘুরছো, কিন্তু হাসরের মাঠে এই নামাজের হিসাব না দিয়া একটা কদম সামনে যাইতে পারবা না। বলুন, জাররা জাররায় পরিমাণ হিসাব নিবে একজন, তিনি কে? আরো বড় করে বলুন, তিনি কে? সন্দেহ আছে? একদিন ধরা পড়তেই হবে, বাঁচার কোন রাস্তা ভাই। আমার যুবক ভাইয়ারা, আমার উদ্গামের বন্ধুরা, ও বাহুবলের বাবা, আমি বলছিলাম আমার আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন বলেই আমরা খাইতেছি, ফিরতেছি, ঘুমাইতেছি, কিন্তু এত অপরাধ করার পর আল্লাহ আমরা খাওয়াইতেছে, ঠিক কিনা বলেন? একটা মাত্র কারণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ। He is the forgiving and loving. আল্লাহ হলো প্রেমময়। বান্দারে আমার আল্লাহ প্রেম কইরা বানাইছে, নিজের হাত দিয়ে আল্লাহ বান্দার চেহারাটার নকশা বানাইছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার আল্লাহ প্রেমময়, আমার আল্লাহ ক্ষমাশীল। পাহাড় পরিমাণ গুনাহ করার পরও আল্লাহ আমরা খাওয়াইতেছে। যদি একবার বিবেকের মধ্যে উদয় হয়ে যায় এই গুনাহ করা ঠিক হয় নাই, মুনাফিকি করা উচিত হয় নাই, গীবত করা একদম হয় নাই, নামাজ না পড়া মোবাইল টিপসি কাজটা ভালো করি নাই, অনেক অন্যায় করেছি, করতে করতে 40 বছর চলে গেছে। কালকে যদি মারা যায় আল্লাহর দরবারে কি জবাব দিব? এই চিন্তা ভাবনা কইরা এশারের নামাজের পরে ঘুমায়া গেছে। সব মানুষ ঘুমায় রয়েছে, কিন্তু তার রাত্রিবেলা ঘুম আসে না। কি করলাম, কি করলাম, বাপের কেমনে কষ্ট দিছি, মারে কেমনে কষ্ট দিছি, জীবনে ব্যবসায়ী মানুষকে কত ঠকাইছি, কাজটা করলাম কি, করলাম কি, ঘুমের ঘরে যদি মইরা যায় কি জবাব দিব আল্লাহর দরবারে? এই চিন্তা করতে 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 চোখের কোনা দিয়া পানি পইরা বালিশটা বিচ্ছে। শীতের দিন লাফ মাইরা উঠতে গেছে, পুকুরের পানি দিয়া উজু কইরা তাহাজ্জুদের নামাজটা পইরা দুইটা চোখের পানি ফালায় আল্লাহরে কয়, আল্লাহ গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ গাফুরুর রহিম
নাম তোমার
আল্লাহ। আল্লাহ।